নমস্কার বন্ধুরা, মালার রান্নাবান্নায় সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ভোগের খিচুড়ি খুবই সহজভাবে আপনাদের সামনে তুলে ধরবো। ভোগের এই খিচুড়ি স্বাদে কিন্তু অসাধারণ হয়, তবে বাড়িতে বানানো খিচুড়ি নাকি ভোগের খিচুড়ির মতো হয় না। কিভাবে রান্না করলে বাড়িতে বানানো খিচুড়ি একদম ভোগের খিচুড়ির মতো লাগবে সেটাই বিস্তারিত আলোচনা করব ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আমি এখানে এক কাপ চাল নিয়ে নিলাম, আর এই চালটা ওজনে কিন্তু দুশো গ্রাম। চালটা আমি দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। আর এই চালটা গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল দিয়ে সাধারণত ভোগের খিচুড়ি বানালে খুবই ভালো লাগে খেতে। এবারে এখানে একটা কড়াইতে আমি এক কাপ মুগ ডাল শুকনো অবস্থায় হালকা আছে একটু ভেজে নেব। আর এইটা ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ না এই ডাল থেকে সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ না বেরোচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে দেখা যাবে ডালটা কিন্তু একটা সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে আর ডালের কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে। এমতো অবস্থায় কড়াই থেকে আমি অন্য একটা পাত্রে ডালটা নামিয়ে নিলাম। আর এই ডালটাও আমি দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। ডালটা একটু গরম আছে, সে কারণে আমি হাতার সাহায্যে নেড়ে চেড়ে দুই তিনবার জল পাল্টে ডালটা ধুয়ে নিলাম। এখানে আমি পঁচিশ গ্রামের মতো আদা খোসা ছাড়িয়ে এরকম টুকরো টুকরো কেটে নিয়েছি, আর সাথে পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা নিলাম। এবারে একটা মিক্সচারের জার নিয়ে আদা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে। হাতের কাছে রাঁধুনি থাকলে এক চা চামচ রাঁধুনিও দিয়ে দেবেন। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়ে আসলাম। আর এই আদার পেস্টটা এইরকম হয়েছে। এদিকে একটা কড়াইতে আমি চার চামচের মতো তেল দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে তেলটা সব জায়গা লাগিয়ে দেবো। এবার আমি আগে থেকে কেটে রাখা ফুলকপিটা ভেজে নেব। তেলের মধ্যে সামান্য একটু লবণ দিলাম। আর ফুলকপিটা আমি এরকম ভাবে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আর এই ফুলকপিটা আমি বিনা হলুদেই হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। এরপরে ওই একই তেলে আগে থেকে কেটে রাখা গাজরটা এর মধ্যে ভেজে তুলে নেব। আর গাজরটা আমি এইভাবে কেটেছিলাম, মানে খিচুড়ির মধ্যে যা যা সবজি দিতে হবে আগের থেকে এইভাবে আলাদা আলাদা কেটে আলাদা আলাদা করে ভেজে তুলে নিতে হবে, কারণ একটা একটা সবজি ভাজতে এক এক রকম সময় লাগে। বিনসটাও আমি এইভাবে লম্বা লম্বা করে কেটেছিলাম, বিনসটা আমি ভেজে তুলে নেব। সব সবজিগুলো ভাজা হয়ে গেলে আমি ওই কড়াইয়ের তেলে এক চামচ ঘি দিয়ে দেবো। আর এই ঘিয়ের মধ্যে আমি এই যে আধা বাটি মতন আগে থেকে এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম নারকেল, যেটা আমি হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। এই নারকেলটা কিন্তু কোরানোও দেওয়া যাবে, তবে কোরানো নারকেলটা দিলে যখন মশলাটা কষানো হবে তখন দিয়ে দিতে হবে। কিন্তু খিচুড়ির মধ্যে যদি এইভাবে নারকেল দেওয়া যায়, যখন এই নারকেলের একটা একটা দানা দাঁতে পড়বে তখন খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমি পার্সোনালি বলবো নারকেলটা ডুমো ডুমো করে এইভাবে দিলেই ভালো হবে। আমি পরপর কিশমিশ আর কাজুটাও ভেজে তুলে নিলাম। এবারে বেঁচে থাকা এই ঘি তেলের মধ্যে আমি কিন্তু এই মশলাগুলো দিয়ে দেবো, যার মধ্যে আছে কিন্তু আধা চা চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, লবঙ্গ, গোটা এলাচ, দালচিনি, শুকনো লঙ্কা। এই গোটা মশলাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কাঁচা লঙ্কা আদার পেস্টটা দিয়ে দেবো।
মশলাটা হালকা কষানো হয়ে গেলে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। নেড়ে চেড়ে দিয়ে দেবো এক চা চামচ জিরে ধনের পাউডার।
এই মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই কারণে আমি এই মুহূর্তে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটো কুচি। এই মশলাটা যাতে ভালো করে কষানো হবে সেই কারণে মিক্সারের জারটা ধুয়ে আমি সামান্য একটু জল এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলার গাঢ়ত্ব দেখে বুঝতে পারছেন যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে। যদি মটরশুঁটি বা কড়াইশুঁটি দিতে চান তাহলে এই মুহূর্তে মটরশুঁটিটা দিয়ে দিতে হবে।
এবারে আগে থেকে ভাজা ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিচ্ছি। একই সাথে আমি ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটাও দিয়ে দিলাম। এবারে নেড়ে চেড়ে মশলাটা চাল এবং ডালের সাথে ভালো করে মিশিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমি এখানে জলের পরিমাণটা অ্যাকুরেট বলছি না, আমি এখানে প্রায় দু লিটারের মতো জল দিয়ে দিলাম। আর জলটা যে পরিমাণে দেবেন একবারেই প্রথমবারেই দেবেন। আর এই জলের পরিমাণটা খিচুড়ি গাঢ়ত্বের উপর নির্ভর করবে, কারণ খিচুড়ি যদি একটু পাতলা করতে চান তাহলে খিচুড়ি জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর খিচুড়ি যদি একটু গাঢ় গাঢ় করতে চান তাহলে জলের পরিমাণটা দেড় থেকে দু লিটারের মধ্যে রাখতে হবে। চাল আর ডালটা যখন এইটি পার্সেন্ট গলে যাবে তখন আমি আগে থেকে ভেজে রাখা সবজিটা দিয়ে দিলাম। তারপরে আমি আগে থেকে ভেজে রাখা নারকেল, কিশমিশ, কাজুটাও দিয়ে দিলাম। শেষের দিকে লবণটা চেক করে খিচুড়িতে লবণের পরিমাণটা ঠিক করে নিতে হবে। লবণটা দেওয়ার পরে আমি এক চা চামচ চিনি দিয়ে দিলাম। ভোগের খিচুড়িতে শেষের দিকে অতি অবশ্যই একটু সামান্য পরিমাণ চিনি ব্যবহার করতে হবে, যার কারণে স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হয়। আর সর্বশেষ যে উপকরণটা দিতে হবে সামান্য একটু গরম মশলা পাউডার দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। আমার কিন্তু এখানে ভোগের খিচুড়ি খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে আমি ভোগের থালায় খিচুড়িটা নামিয়ে নেব। অসাধারণ এই ভোগের খিচুড়ির সাথে কিন্তু রাখতে পারেন বেগুনি, আলু ভাজা, আলুর নিরামিষ তরকারি কিংবা বাঁধাকপির ঘন্ট। এই অতুলনীয় স্বাদের ভোগের খিচুড়ির সাথে যেটা ভালো মনে করবেন সেই পদটাই রাখতে পারবেন। আমি এই খিচুড়ির সাথে রাখছি বেগুনি আর আলু ভাজা। তো বন্ধুরা, ভোগের এই আসল খিচুড়ির রেসিপিটা কেমন লেগেছে আমায় জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিত্য নতুন রেসিপি ভিডিওগুলো সবার আগে দেখার জন্য পাশে থাকা বেল আইকন ঘন্টিটা অলে প্রেস করে রাখবেন, তাতে করে আমার ছাড়া রেসিপি ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। আমি ফিরে আসছি আরও একটা নতুন স্বাদের রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।